পাঁচ হাজার টাকায় কলকাতার বুকে দু কাঠা জমি শুনে অবাক হচ্ছেন তো? তো হ্যাঁ, ঠিকই শুনছেন।
আচ্ছা
এন্ট্রান্সটা হলো আপনার কুড়ি ফুটের মেন রোড, পোল বসে গেছে, আমাদের ইলেকট্রিসিটি অলরেডি চলে এসছে। অ্যাড্রেস দেওয়া হয়েছে কলকাতা সাত লক্ষ একশো চার। আমাদের এই জায়গাগুলো কিন্তু একদম রেডি টু মুভ প্রজেক্ট।
আচ্ছা
বসবাস করছে লোক, ওরা বিগত ছ মাস ধরে এখানে বসবাস করছে।
আচ্ছা, বাড়ি বানিয়ে থাক,
ওদিকে একটি বাংলো প্রজেক্ট হয়েছে, দেখুন প্লটগুলো কিন্তু অলরেডি ডিমার্কেশন করা আছে। আমাদের এখানে আছে ইএমআই ফেসিলিটি বানাতে পারে, একদম বাস্তু জমি।
জলা জমি নয় কিন্তু, একদম দেখুন বাস্তু জমি রয়েছে একদম।
আমাদের এখানে কিন্তু ভিজিট চার্জ একদমই ফ্রি। আপনারা এখান থেকে পেপার তুলুন আর সার্চিং করুন। এরপরে সবকিছু যদি কাগজে ওকে থাকে আপনাদের, তো আপনারা জমি রেজিস্ট্রেশন করে নিন। নমস্কার, আজকে আমরা আবারও চলে এসেছি আমাদের প্রজেক্ট সাউথ ড্রিম সিটিতে। মাত্র জোকা মেট্রো থেকে পনেরো মিনিটের ডিস্টেন্সে পেয়ে যাচ্ছেন। আর এখন দু কাঠা জমি বুকিং করতে পারবেন মাত্র পাঁচ হাজার টাকায়।
পাঁচ হাজার টাকা দু কাঠা জমি,
হ্যাঁ, পাঁচ হাজার টাকায় আমাদের বুকিং চার্জ। দু কাঠা জমি বুকিং করতে পাঁচ হাজার টাকাই লাগবে।
বাহ।
এখনকার দিনে যেখানে লোক একটা জমি বাড়ি কেনার জন্য হন্যে হয়ে ঘুরছে, তারা জমি বাড়ি কিনতে পারছে না, এত দাম সব কিছু।
হুম, রাইট, মানে কয়েক লাখ কয়েক কোটি এরকম ব্যাপার হয়ে যাচ্ছে।
তো সেখানে কয়েক কোটি টাকার ব্যাপার। তো সেখানে আমরা মাত্র পাঁচ হাজার টাকা দিলে পেয়ে যাবেন দু কাঠা জমি বুকিং করতে, তাও কলকাতা শহরের বুকে মডার্ন অ্যামিনিটিসের সঙ্গে। আমরা দাঁড়িয়ে আছি সাউথ ড্রিম সিটির এই এন্ট্রান্সে।
আচ্ছা,
এন্ট্রান্সটা হলো আপনার কুড়ি ফুটের মেন রোড।
হুম,
এছাড়াও আপনি ভেতরে পেয়ে যাবেন ষোলো ফুটের বাইলেন, এছাড়া ষোলো ফুটের বাইলেন আছে।
আচ্ছা, কুড়ি ফুটের মেন রোড আছে আর ষোলো ফুটের বাইলেন এখানে থাকছে প্রজেক্টের মধ্যে।
এছাড়া আপনারা দেখতে পাচ্ছেন যে পোল বসে গেছে, আমাদের ইলেকট্রিসিটি অলরেডি চলে এসছে।
আচ্ছা, ইলেকট্রিক লাইনও কিন্তু এখানে দেখুন চলে এসছে কিন্তু।
হ্যাঁ, প্রত্যেকটা পোস্টে আমাদের লাইটও লাগানো হয়ে গেছে।
হুম,
আর এছাড়া ড্রেন, ওয়াটার কানেকশান সমস্ত কিছু এখানে পেয়ে যাবেন। একটা মানুষ বসবাস করতে গেলে যে সমস্ত জিনিসগুলো খুবই প্রয়োজনীয়, তো সেই সব জিনিসগুলো আমাদের এই প্রজেক্টে অলরেডি কিন্তু রেডি হয়ে গেছে। আমাদের প্রজেক্টটা হচ্ছে একদম কিন্তু প্রপার কলকাতায়।
আচ্ছা
দেখতেই পাচ্ছেন এখানে আমাদের অ্যাড্রেস দেওয়া হয়েছে কলকাতা সাত লক্ষ একশো চার।
আচ্ছা, সাত লক্ষ একশো চারে, মানে কলকাতার খাস বুকে রয়েছে কিন্তু একদম।
হ্যাঁ, একদম। সোশ্যাল মিডিয়াতে এরকম অনেক প্রজেক্ট আপনারা দেখেন যে কলকাতা বলে কিন্তু কলকাতা হয় না। তো আমাদের দেখুন একদম কিন্তু অ্যাড্রেস দেওয়া আছে প্রপার যে সাত লক্ষ একশো চার আমাদের এই কলকাতা এটা।
একদমই ঠিক। আচ্ছা, মানে কলকাতার বুকে জমি যারা কিনতে চাইছেন তারা কিন্তু এই ভিডিও দেখতেই হবে।
হ্যাঁ, তারা অবশ্যই স্যার, আপনারা যদি কেউ জমি কলকাতার ওপর কিনতে চান তো আমাদের এই প্রজেক্টটা অলওয়েজ welcome আপনাদের জন্য।
হুম,
আমাদের এই জায়গাগুলো কিন্তু একদম রেডি টু মুভ প্রজেক্ট।
আচ্ছা
আর দেখুন ওখানে বসবাস করছে লোক, ওরা বিগত ছ মাস ধরে এখানে বসবাস করছে, বাড়ি বানিয়ে থাকছে।
আচ্ছা, বাড়ি বানিয়ে থাকছে এখানে। হুম
ওদিকে একটি বাংলো প্রজেক্ট হয়েছে দেখুন, আপনার ওই সাইডে দেখুন একটা বাড়ি হাফ হয়ে মানে কমপ্লিট হয়নি এখনো, এখনো রেডি।
হুম, রেডি হচ্ছে আর কনস্ট্রাকশন রেডি হচ্ছে।
আর এখানে দেখুন, এখানে প্লটগুলো কিন্তু অলরেডি ডিমার্কেশন করা আছে।
আচ্ছা
এরকম অনেক জায়গা দেখবেন এগুলো ডিমার্কেশন মার্ক আমাদের। এই প্রজেক্টে আসার জন্য আপনি দুদিক থেকে রাস্তা পাবেন। একটা হলো আপনার ডায়মন্ড হারবার রোড থেকে এই প্রজেক্টে আসতে ছ কিলোমিটার, মহেশতলা সাইড বা চটার সাইড থেকে আসলে আপনাকে তিন থেকে চার কিলোমিটার আসতে হবে, তাহলেই পেয়ে যাবেন আমাদের এই প্রজেক্টটা।
আচ্ছা,
আর এই প্রজেক্টে থাকতে গেলে আপনার যে মডার্ন অ্যামিনিটিসগুলো দরকার সেগুলো তো অবশ্যই আছে, আপনারা দেখতেই পাচ্ছেন।
আর তাছাড়াও কাছাকাছি রয়েছে আমাদের বাজার, আর একটা পপুলার স্কুল এখানে আছে, সেটি হলো দিল্লি পাবলিক স্কুল।
হুম
আপনারা ছেলে মেয়ে বাচ্চা কাচ্চার জন্য পড়াশোনার জন্য যেটা মেইনলি দরকার স্কুল কলেজ, সেটা আপনি এই এরিয়ার মধ্যেই পেয়ে যাবেন, নিয়ারেস্ট আছে।
আচ্ছা, স্কুল কলেজও নিয়ারেস্ট আছে এই প্রজেক্টের মধ্যে। বাহ।
এছাড়াও আপনার সবথেকে মেইনলি যেটা প্রয়োজন সেটি হলো হসপিটাল।
হুম
অসুস্থ হলে রাত বিতে যে হসপিটালের লোক খোঁজে দরকার হয়, তো আমাদের এই জমি থেকে বা প্রজেক্ট থেকে সেটা কিছুটা ডিস্টেন্সেই পেয়ে যাবেন আপনি, সরকারি বেসরকারি সব রকম হসপিটাল, সমস্ত সুযোগ সুবিধা রয়েছে, একদম সমস্ত সুযোগ সুবিধা আমাদের এই প্রজেক্টে পেয়ে যাবেন।
আচ্ছা, মানে নিয়ারেস্ট সমস্ত রকম যে সুযোগ সুবিধা দরকার হয় একটা জায়গায় থাকতে গেলে সমস্ত কিছু এখানে অ্যাভেলেবেল আছে কিন্তু।
আপনারা যারা রেডি টু মুভ প্রজেক্ট খুঁজছেন তারা কিন্তু আমাদের এই জমি অবশ্যই কিনতে পারেন।
হুম
আপনারা এখানে জমি কিনে, আজকে জমি কিনলে আপনারা কাল থেকেই বাড়ি বানাতে পারবেন।
বাহ, মানে যারা একদম রিসেন্ট মুভ করতে চাইছে তারা কিন্তু এই জমিগুলো চুজ করতেই পারে।
হ্যাঁ একদম একদম, এইসব জমিগুলো কিন্তু একদম রেডি জমি, আপনারা চাইলে এসেই বাড়ি বানাতে পারেন, একদম বাস্তু জমি।
আচ্ছা, আর কোনো জলা জমি নয় কিন্তু, একদম দেখুন বাস্তু জমি রয়েছে একদম। আচ্ছা, কত জায়গা আছে এখানে দেখছি তো বিঘার পর বিঘা জমি রয়েছে এইখানে ম্যাডাম।
আমাদের এটি একশো আশি বিঘের একটা প্রজেক্ট।
আচ্ছা, একশো আশি বিঘা জমি থাকছে।
হ্যাঁ, এটি আমাদের ষোলো ফুটের বাইলেন। আপনার নিজস্ব ফোর হুইলার বা টু হুইলার কিন্তু আপনি নিশ্চিন্তে বাড়ি পর্যন্ত নিয়ে যেতে পারবেন। দেখতেই পাচ্ছেন আমাদের সেরকমই চওড়া রাস্তা আছে প্রজেক্টের মধ্যে, কুড়ি ফুটের মেন রোড তো আপনি দেখলেনই এন্ট্রান্সটা আমাদের, আর এটা হচ্ছে আমাদের ষোলো ফুটের রোড।
আর কানেক্টিং যেটা থাকছে সেটা কুড়ি ফিটের রাস্তা থাকছে এর সঙ্গে।
আপনাদের যেরকম বলেছি যে আমাদের এখানে মাত্র দু কাঠা জমি বুকিং করতে পারবেন যে পাঁচ হাজার টাকায়।
হুম
তো পাঁচ হাজার টাকা বুকিং করলে আপনি আমাদের সমস্ত পেপার্স নিয়ে যেতে পারেন।
আচ্ছা,
ও পেপার্স নিয়ে গেলে আপনি যদি পেপার্সে কোনো রকম ভুল পান তো টাকা আপনি রিফান্ড পেয়ে যাবেন। আমাদের জমির প্রাইস হচ্ছে পার কাঠা এক লাখ তিরিশ, এক লাখ তিরিশ হাজার টাকা আমাদের স্টার্টিং প্রাইস।
এক কাঠার দাম হচ্ছে এক লাখ তিরিশ হাজার টাকা, মানে অনেক সস্তা, জলের দামে পাওয়া যাচ্ছে জমিতে একদম।
একদম। আরও বলি, আমাদের জমির একদম ফ্রন্ট পজিশনে যদি আপনি ওইদিকে জমি নিতে চান তাহলে পেয়ে যাবেন এক লাখ আশি হাজার টাকায় একদম।
আচ্ছা, ওয়ান লাখ এইটি থাউজেন্ড। হুম
আর এছাড়াও পাবেন ফ্রন্টে আড়াই লাখ আপ টু তিন লাখ।
আচ্ছা
লাস্ট দাম হচ্ছে আমাদের তিন লাখ, তিন লাখ ম্যাক্সিমাম হচ্ছে তিন লাখ।
আচ্ছা, ম্যাক্সিমাম প্রাইস তিন লাখের মধ্যে পেয়ে যাচ্ছে।
তিন লাখের জমি যদি নেন তো একদম গেটের সামনের দিকে পেয়ে যাবেন, তা নিয়ে কোনো সমস্যা হবে না। আর এছাড়াও আমাদের এখানে আছে ইএমআই ফেসিলিটি।
ইএমআই রয়েছে, বাহ,
হ্যাঁ অবশ্যই ইএমআই ফেসিলিটি আপনাদের আছে। আপনি থার্টি পার্সেন্ট ডাউন পেমেন্ট করে বাদ বাকি টাকা রেস্ট অ্যামাউন্ট যেটা হয় সেটা আপনি তিন বছরে শোধ করতে পারবেন একদম, এমনকি কোনো ইন্টারেস্ট ছাড়া, একদম নো কস্ট ইন্টারেস্টে আপনি জমি কিনতেই পারেন।
মানে ছত্রিশ মাসে, মানে নো কস্ট ইএমআই থাকছে,
তাহলে ভাবুন একবার আপনারা, আপনারা কিন্তু আমাদের এই প্রজেক্টে জলের দামে জমি কিনতে পারছেন, তাও ইএমআই সমেত।
তো আবার ইএমআই সুবিধাও কিন্তু এখানে পেয়ে যাচ্ছেন।
যারা ভাবছেন আমাদের এই জমিগুলো দেখবেন তো আমাদের নিচে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন। আমাদের সাথেই আপনারা যোগাযোগ করবেন, আমরাই আপনাদের সাথে কথা বলবো, এমনকি আমরাই আপনাকে ভিজিট করাবো, একদম ভিজিট হয়ে যাবে।
আচ্ছা, এটা ভিজিট হয়ে যায় পুরো, বাহ।
আমাদের এখানে কিন্তু ভিজিট চার্জ একদমই ফ্রি।
আচ্ছা,
তো আপনাদের যদি জমি পছন্দ হয় তো আমাদের এখান থেকে পেপার তুলুন। যে কোনো জমি নেবার আগে পেপারটা দেখা খুবই জরুরি, সার্চিং করাটা খুবই জরুরি।
একদম সার্চিং করে তারপরেই নেওয়া উচিত, রাইট।
তো আপনারা এখান থেকে পেপার তুলুন আর সার্চিং করুন। এরপরে সব কিছু যদি কাগজে ওকে থাকে আপনাদের, তো আপনারা জমি রেজিস্ট্রেশন করে নিন মাত্র পাঁচ হাজার টাকা দু কাঠা জমি বুকিং করে।